একজন ঈমানদারের বড় সম্পদ, আমরা যত বেশি না আল্লাহকে স্মরণ করতে পারছি, আল্লাহ এর চেয়ে বেশি আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমে, ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই জন্য একজন ঈমানদারের বড় সম্পদ হচ্ছে আল্লাহর জিকির। সে শয়নে স্বপনে উঠা বসা যে কোনো অবস্থায় যখনই সে উঠবে তখনই সে আল্লাহর জিকির করবে। এই জিকির তাও কি করতে হবে, আমার নবী শিখিয়ে দিয়েছেন। জিকির উন্মুক্ত আছে, কিছু জিকির, কিছু জিকির আছে টাইম মোতাবেক জিকির। কথা বুঝছেন কিনা? কখনো কখনো এই আপনি যদি কোনো বেশিও করেন বেদাত হয়, কখনো কখনো কম করলে সুন্নাহ হয়। খেয়াল করেন, তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার হাদিসে আসছে না? আপনি যদি মনে করেন যে পঁয়ত্রিশ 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 বার পড়বো তাহলে বেদাত হবে। আপনাকে তেত্রিশ বারের সীমাবদ্ধ থাকতে হবে। আবার সারাদিন উন্মুক্তভাবে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সারাদিন পড়তে পারবেন, সংখ্যা নির্ধারণ না করে। শরীয়তে এতে নির্ধারণ করা নিষেধ নিষেধ করা হয়নি। আবার দেখেন সময়ের কারণেও বেদাত হয়, সময়ের কারণে। আজকে যদি আমি আরাফার মাঠে যাই বসে থাকি, দোয়া করতে থাকি, সওয়াব হবে না, বরং বেদাত হবে। কেন? এই জায়গাতে এই দিনে বসার কথা আমার নবী ঘোষণা করেন নাই। কয়দিন কোন দিন করতে হবে? জিলহজের নয় তারিখ আরাফার দিনে ওই দিন দোয়া করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে কিছু জিনিস আছে যায়, কিছু জিনিস আছে সময়ের সাথে সম্পৃক্ত, এটাও পরিবর্তন করা যায় না। কিছু জিনিস আছে সংখ্যার সাথে সম্পৃক্ত, এটাও পরিবর্তন করা যায় না। আবার কিছু জিনিস আছে জায়গার সাথে সম্পৃক্ত, এটাও পরিবর্তন করা যায় না। যেমন আল্লাহর ঘরের তোয়াফ করতে হয়, করতে হয় না মক্কার? আপনি যদি মনে করেন যে একটা ঘর বানাই আমরা তোয়াফ শুরু করে দেওয়া হবে না, বরং তোয়াফ শুধু ওই জায়গাতে হয়, আর কোথাও হয় না। তাহলে আপনাকে যেটা উন্মুক্ত রাখছে, আপনি সারা জীবনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে হয়, কোনো সমস্যা নেই, লা ইলাহা পড়ার সমস্যা নেই, কিন্তু সংখ্যা নির্ধারণ করার টাইমটা নির্ধারণ করতে হবে। রাসূল যেখানে সংখ্যা নির্ধারণ সেখানে সংখ্যা থাকতে হবে। তো ঠিক এখানেও আমরা এখানে বসেছি, এখানে বসেছি, আমরা যে আল্লাহর জিকির করছি, এই জিকিরটা তো উন্মুক্ত জিকির। এই জিকিরটার মধ্যে যতই আমরা জিকির করব, আল্লাহ স্মরণ করব, আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবেন। যত বেশি পারি আল্লাহকে স্মরণ করব। আল্লাহর স্মরণের এই মজলিসগুলো, আল্লাহর স্মরণের এই বৈঠকগুলো, এর অর্থ এই নয় যে আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে আছি। আমাদের আশেপাশে বিভিন্ন সমাজের মধ্যে এটা প্রচলিত আছে। আলহামদুলিল্লাহ আমাদের সমাজে এই জাতীয় বেদাত কোনো প্রচলিত নাই। তো আমরা কি করতে হবে? এই জিকির বলতে কি বুঝিয়েছে সেটা আমাদেরকে আগে জানতে হবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কিভাবে স্মরণ করেন? কোরআন তেলাওয়াত ও জিকির।
হালাল হারামের আলোচনা জিকির, তাওহীদের আলোচনা জিকির, ইমানের আলোচনা জিকির, যে কোনো দিনের কথা যেটা আলোচনা সেটাই জিকির, সেটাই জিকির। ইমা এই জন্য এই জন্য মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হালাল হারামের মজলিসগুলো হচ্ছে বড় জিকিরের মজলিস। এই জন্য হারাম হারার এই মজলিসগুলো আমরা যেখানে আলোচনা করি দিনের, সেটা হচ্ছে উত্তম জিকির। আল্লাহ তাআলা এই জিকিরের মজলিসটা ফেরেশতারাই খুঁজতে থাকে, এই এই জিকিরের মজলিসগুলো খুঁজতে থাকে তারা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুঁজতে খুঁজতে তারা যখন এরকম মজলিস পেয়ে যায় তখন বলতে থাকেন যে হালুম্মু হালুম্মু ইলা গাদাইকুম, আসো তোমাদের খাবার দিকে আসো, অর্থাৎ তোমরা এখানে এসে সবকিছু তোমাদের মকসুদ পূর্ণ হবে, এখানে আসো। একে অপরকে ডেকে সেখানে বসে যায়। আমাদের চারপাশে ফেরেশতারা আছে, আমরা ঈমান রাখি, আমরা ঈমান রাখি আর আমরা একান্তভাবে বিশুদ্ধ আল্লাহর দিন শিখার জন্য বসেছি, কোনো গল্পের জন্য নয়, সুরের জন্য নয়, কোনো কোনো কল্পকাহিনীর জন্য নয়, আমরা আল্লাহর দিনকে শিখার জন্য বসেছি। প্রিয় ভাইরা, আমি কয়েকটি আয়া একটা আয়াত তেলাওয়াত করেছি, এর মাধ্যমে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানুষেরা, মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ, কাফেররাও মানুষ, সবাই মানুষ। জগতে প্রতিটি মানুষের কার সন্তান? আদম সন্তান। আদম সন্তান আমরা সবাই, কিন্তু আদম সন্তানের মধ্যে কেউ ইমানদার, কেউ কাফের। আল্লাহ তাআলা বলছেন সূরা তাগাবুনের মধ্যে, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম মুমিন ওয়া মিনকুম কাফির, তোমাদের মধ্যে আল্লাহ তাআলা তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের মধ্যে কেউ ইমানদার, কেউ কাফের, ইমানদার কেউ কেউ কাফের। তো ইমানদার কিছু আল্লাহ তাআলা যারা আল্লাহ তাআলার খাস বান্দা তারা ইমান আনতে ইমান আনতে পেরেছে, আল্লাহর রহমত যাদের উপর তারা ইমান আনতে পেরেছে। কিন্তু যারা ইমান আনে নাই এরকম সংখ্যা কিন্তু কম না, অনেক বেশি আছে। তাদের উপর আল্লাহ তাআলা তার নেয়ামত দিয়েছেন কিনা, ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি ঈমান আনে নাই তার উপর আসলেই নেয়ামত দেওয়া হয় নাই। তাকে দেয়া হয়েছে কিরকম জানেন? কুকুরকে মানুষ হাড্ডিটা দিয়ে খুশি করে রাখে। দুনিয়ার বুকে আপনাকে আল্লাহ তাআলা যে যদি ঈমান না দিয়ে থাকেন, আপনাকে কুকুরকে যেমন হাড্ডি দিয়ে খুশি করে রাখা হয়েছে, কাফেরকে সেরকম হাড় দিয়ে খুশি করে রাখা হয়েছে। আসলে তাদের জন্য দুনিয়াতেও কিছু নাই, আখিরাতেও কিছু নাই। তা দুনিয়ার মূল্য এমনিতেই কম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মূল্য যদি ডানা পরিমাণ, মাছির ডানার পরিমাণ থাকতো, আল্লাহ তাআলা কাফেরদেরকে এক ফোঁটা পানি পান করাতেন না, এক ফোঁটা পানি দিতেন না। এরা তো দুনিয়ার মূল্য কম বলে দুনিয়াতে তাদেরকে দিচ্ছেন, কিন্তু আমাদেরকে দুনিয়ার মূল্য কম বলে দুনিয়াকে অবজ্ঞা করলে চলবে না। দুনিয়াতে আল্লাহর দ্বীনের জন্য কাজ করে যেতে হবে। কেন দ্বীনের জন্য কাজ করে যেতে হবে? আমরা সবাই জানি, আমরা আগে আমাদের আদি পিতা কোথায় ছিলেন? জান্নাতে। কোথায় ছিলেন? জান্নাতে। জান্নাতে থাকার পরে সেখান থেকে কি কারণে বের হয়েছি? আমাদের আদি পিতাকে বের করে দেওয়া হয়েছে আল্লাহ তাআলা একটি কাজে আল্লাহর নির্দেশকে ভুল করার কারণে, ভুলে কাজটা করে ফেলার কারণে তাকে বের করে দেওয়া হয়েছে। বের করে দেওয়ার সময় বলে বলে দিয়েছেন আল্লাহ তাআলা, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, যে কেউ হেদায়েতের অনুসরণ করবে তার কোনো ভয় থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। ভয় আর পেরেশানি বুঝছেন নি? সামনের জীবনের জন্য ভয় আর পিছনের জীবনের জন্য পেরেশানি, অর্থাৎ কোনোটাই আপনার জন্য থাকবে না। যদি শান্তি পেতে চান তাহলে আপনাকে এমন কাজ করতে হবে যেটার কারণে আপনি চিরজীবন শান্তি থাকতে পারেন। সেটা কি? আল্লাহর হেদায়েতের অনুসরণ করা, আল্লাহর বিধান অনুসরণ করা, আল্লাহ যা বলছে তা শোনা। আল্লাহর বিধান অনুসরণ কেমনে করতে হবে আল্লাহ অন্য আয়াতে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একই কথা এখানে বলেছেন, যারা বলবে আমার রব হচ্ছেন আল্লাহ, সুম্মা ইসতাকামু, তারপর এর উপর দৃঢ়পদ আছে, ঈমানের উপরে সব সময় থাকবে। যেই ব্যক্তি ঈমানের উপর থাকবে, যে কেউ ঈমানের উপর থাকতে পারবে, আ মৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের উপর থাকতে পারবে, সেই ব্যক্তি সেই ব্যক্তির উপর সেই ব্যক্তির কোনো ভয় নাই, কোনো পেরেশানি তার পাবে না। সেই ব্যক্তি কোথায় চলে যাবে? আবার আল্লাহর সেই জান্নাতে চলে যাবে, যে জান্নাত থেকে আমাদের বাবাকে বের করে দেওয়া হয়েছে, আমাদের মাকে বের করে দেওয়া হয়েছে। সেই জান্নাতে যেতে হলে যেখানে গেলে আপনার কোনো অভাব হবে না। ইন্নালাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তারা, এখানে তোমাকে কখনো ক্ষুধার্ত হতে হবে না, তোমাকে এখানে কোনোদিন কোনো খালি গায়ে থাকতে হবে না, অর্থাৎ কাপড় তোমার ভাত কাপড় বাসস্থান, এর ব্যবস্থাপনা আল্লাহ কোথায় দিয়েছে? জান্নাতে দিয়েছে। আর কোথাও কিন্তু এই ব্যবস্থা আপনি পাবেন না। দুনিয়ার মানুষ শত চেষ্টা করুক না কেন, অমুক নীতি তমুক নীতি দিয়ে চেষ্টা করছে কি যে যেন তারা চেষ্টা করে যে মানুষদেরকে তিন জিনিসের সমাধান দিতে, ভাত কাপড় বাসস্থান, কিন্তু এটা পরিপূর্ণ সমাধান শুধু জান্নাতেই পাবেন। জান্নাতে আমাদের পিতা আদি পিতাকে দিয়ে আল্লাহ তাআলা এটা বলেছিলেন যে এখানে তোমার এই তিন জিনিসের কোনোটাই সমস্যা হবে না, খাবার, পানীয়, কাপড় চোপড় কোনো কিছু সমস্যা হবে না। কিন্তু আমরা সেটা সেই সুযোগ হারিয়ে ফেলেছি। দুনিয়াতে এসেছি যেন আবার সে সুযোগ পেতে পারি, চিরস্থায়ী জান্নাত, যা থেকে কোনোদিন বের হব না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, আমল সালেহ করেছে, জান্নাতুল ফেরদাউস তাদের জন্য মেহমানদারি করা রাখা রাখা করা করা হবে রাখা হবে। অর্থাৎ সে মেহমান জন্য মেহমানদারির জন্য জান্নাতুল ফেরদাউস রাখা হয়েছে। অর্থাৎ এই মেহমান, এই সম্মানিত মেহমানদেরকে সম্মানিত করার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেখেছেন। জান্নাতুল ফেরদাউসে গেলে কি হবে? খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, চিরস্থায়ী হবেন জান্নাতে। এর থেকে কোনো দিকে আপনাকে চাইতে চাইবেন না। কথা বুঝেন কিনা? মানুষ মানুষ কোনোদিন এক জায়গায় বেশি থাকতে চায় না, বলে যে আজকে একটু বেড়াইয়ে আসি, ঘুরে আসি। কিন্তু জান্নাত এমন এক জায়গা, আপনি ঘুরে যাওয়ার দরকার নেই, আপনি কি চান এটা আপনার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু ওয়া আনতুম ফিহা খালিদুন। এখানে তোমরা পাবে মা তাশতাহিল আনফুসু, মন যা চায় তা পাবে। আপনার দুনিয়াতে কি চান? কতক্ষণ পরে মনে করেন যে ঘুরে আসি কক্সবাজার, তাই না? দুনিয়ার কক্সবাজার, দুনিয়ার কক্সবাজার আখিরাতের কোনো মূল্য নাই। এখানে তো হারামের হারাম সবকিছু ঘটে। সেই রকম সৌন্দর্য আপনি কত সুন্দর আপনি চান, পৃথিবীর যদি কোনো সৌন্দর্য দেখে আল্লাহ তাআলা যেগুলি সৃষ্টি করে দিয়েছেন সবার জন্য, কাফের ইমানদারের জন্য, সেটার জন্য আপনি পাগল হয়ে গেছেন। এটা দেখবেন, ওইটা দেখবেন, কেউ সাজেকে যাবে, কেউ ওইটা যাবে, ওইটা যাবে, সারাদিন শুধুমাত্র এই ব্যস্ততার মধ্যে থাকে, দেখতে যাবে। কিন্তু আল্লাহ তাআলা যেটা সৃষ্টি করেছেন, মা তাশতাহিল আনফুসু ওয়া তালাদ্দুল আয়ুনু, যা মন চায় তা পাবেন, যা চোখ যা শান্তি করে সেটা পাবেন। কেমন? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন? যে কুররাতা আয়ুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। কোনো মানুষ জানে না তার চক্ষু শীতলকারী কোন জিনিস আল্লাহ রেখে দিয়েছেন। চক্ষু শীতলকারী যে জিনিস রেখে দিয়েছেন সেটা কি? জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। আপনি হয়তো কল্পনাও করতে পারেন না কি জিনিস রাখছে, যে জিনিস আপনি চিন্তাও করেন না সে জিনিস আল্লাহ আপনার জন্য রেখেছে। কিন্তু কোথায় রেখেছে? জান্নাতে। জান্নাতে যেতে হলে, জান্নাতে যেতে হলে যে কাজটি আমাদের করতে হবে তা হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি জান্নাতে যেতে হয় ঈমান এবং আমল সালেহ লাগবে। প্রথম কাজ কি? ঈমান, তারপরে কি? আমলে সালেহ। এই জন্য দুনিয়াতে আসার পরে ঈমান খুঁজেন, আমলে সালেহ খুঁজেন, কোনটা ভালো কাজ সেটা খুঁজতে হবে। এই যে আজকে আমরা এখানে বসেছি, ঈমানকে বাড়িয়ে নিব।